অতি সাধারণ একটি রান্না নিয়ে চলে এলাম আজ, চিকেন দিয়ে আলু। মানে আলুটা এত পরিমাণে বেশি দেব, চিকেনটা পরিমাণে কম, একটু বোনলেস, একটু বোন আছে, হালকা হালকা বোন আছে, এরকম চিকেন হাতে মেখে একদম রান্না করব। চলুন দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে রেসিপিটি। আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। চিকেনটা একদম অল্প, আলুটা একটু বেশি। আমরা বাঙালিরা কি হয়, মানে আমার মতো অনেকেই আছে যে আলুটা বেশি পছন্দ করি, চিকেন কিন্তু বেশি একটা খেলাম হয়ে গেল এক পিস, কিন্তু আলুটা প্রচুর আমার ভালো লাগে, দুটো তিনটে পিসও খেয়ে নিই, আমার ছেলেও তাই। তো আমি আজকে করব চিকেন দিয়ে আলু রান্না হাতে মেখে। চলুন পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর পুরো শুরুর থেকে দেখাবো না আজ, একদম পুরো রেডি করে আপনাদের সামনে তুলে ধরছি, তাতেই আপনারা বুঝে যাবেন রান্নাটা কিভাবে করতে হবে। তো Sohoje Ranna Sikhun চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে চলুন রান্নার মূল পর্বে চলে যাই। সব কিছুই আমি গুছিয়ে নিয়েছি, চলুন আপনাদের সামনে তুলে ধরছি। খুব সহজ একটা রান্না নিয়ে চলে এলাম আজ সকলের সামনে। চিকেন করব একটু আলু দিয়ে। তো চিকেনটা ম্যারিনেশন করে নিয়েছি, রসুন, পেঁয়াজ, আদা, পেঁয়াজ না পেঁয়াজ ভাজবো, আদা, তারপর গোলমরিচ, কাঁচা লঙ্কা, তেল, লবণ, হলুদ আর টমেটো ভালো করে মিক্সিতে পেস্ট করেছি। করে এই যে চিকেনটাকে ভালো করে যথারীতি গরম জল দিয়ে লেবু দিয়ে ধুয়ে ম্যারিনেশন করে রেখেছি প্রায় আধা ঘন্টা মতো। এইভাবেই করতে হবে। আর এদিকে আলুটাও ভেজে নিয়েছি। ভিডিও খুব বড় হয়ে যাচ্ছে দেখে একটু শর্টকাট করার চেষ্টা করছি আর কি। আর এদিকে তেল দিয়ে দিয়েছিলাম কড়াইতে। আমার পেঁয়াজটাও কিন্তু এই যে ভাজা ভাজা হয়ে গেছে সুন্দর। আর দুটো শুকনো লঙ্কা তেলের ওপরে দিয়েছিলাম, কারণ আমরা হলো কাঁচা লঙ্কাই করি তো, শুকনো লঙ্কাটা বাটা খাই না, এই জন্য একটু তেলের ওপরে দিলে খেতে ভালো লাগে। এবারে এটা হয়ে গেছে কিন্তু খুব সুন্দর ভাজা ভাজা, এবার সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর ভেতরে এই যে ম্যারিনেশন করা চিকেনটা আমি ছেড়ে দিচ্ছি। এবার ভালো করে আমি চিকেনটাকে কষাবো এভাবে কড়াইয়ের ভেতরে। এই মশলাটাও কষে যাবে, চিকেনটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এইভাবে কষিয়ে নেবো। আর একটু গরম জল দেবো, ওই গামলাটা যে মশলা লেগে আছে একটু গরম জল দিয়ে দেবো। এই যে এটা গামলাটার ভেতরে জল মশলা লেগেছিলো তো, ওটা একটু গরম জল দিয়ে এটার মধ্যে দিয়ে দেবো। বেশ সুন্দর কষেও যাবে, আবার সেদ্ধও হবে, লেগে যাবে না আর কি, কড়াইতে লেগে যাবে না। এবার এইভাবে এটাকে নাড়তে হবে, ঢাকবো না। চিকেন এই পোলট্রি বা ব্রয়লার মুরগি ঢাকতে হয় না, এমনি কিন্তু কষাতে কষাতেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যায়। এর ভেতরে আমি দিয়ে দেব এই যে এই যে গোটা রসুন, এমনি গোটা রসুন দিলে তো সেদ্ধ হবে না, যেহেতু চিকেন, এটা মটন হলে সেদ্ধ হয়ে যায়, তাই আমি একটু ছিলে নিয়েছি। ছুলে এই যে গোটা গোটা এর ভেতরে রসুনটা দিয়ে দিলাম। বেশ ভালো একটা রসুনের স্মেল বেরোবে, খেতে কিন্তু ভালো লাগবে। এবার আমি আলুটা ছেড়ে দেবো। আলুটাও কিন্তু একটু নতুন আলু একটু সেদ্ধ হতে সময় লাগে, কিন্তু মাংসটাও সেদ্ধ হবে, আলুটাও সেদ্ধ হবে। দিয়ে দিলাম, একসঙ্গে দুটোই সেদ্ধ হয়ে যাবে। একটু বাদে বাদে কিন্তু নাড়া দিতে হবে, নাহলে কিন্তু মাংসটা নিচে লেগে যাবে। বারবার কিন্তু নাড়া দিতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। দেখুন তেল ছেড়ে আসছে, এরকম কষাতে হবে। এখন একভাবে নাড়াতেই হবে, না হলে নিচে লেগে গেলে মাংসটা কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন তেল ছেড়ে এসছে অনেকটাই, তার মানে কষে এসছে মাংসটা। এইভাবে বারবার নাড়াবেন, নাড়লে মাংসটাও ভালো মিশেও যাবে মশলার সঙ্গে, আলুর সঙ্গে মাংসটা পুরো মিশে যাবে। কষতে কষতেই কিন্তু মাংস একদম ছেড়ে যাচ্ছে। আর আমার এটা বোনলেস চিকেন, যেহেতু বোন আছে অল্প, আর আমরা একটু চিকেনের থেকে আলুটা খেতে ভালোবাসি, তো আপনারা আলু দিতেও পারেন নাও পারেন, এইভাবে কষিয়ে রান্না করবেন। কিন্তু আমাদের আবার আলুটা বেশি ভালো লাগে বলে একটু আলু দিয়েছি। দিয়ে এইভাবে আমার চিকেনটা কিন্তু পুরো কষে এসছে। এই যে দেখুন নিচে একদম কড়াইয়ের এখানটায় ধরা ধরা হয়ে যাবে, তখনই বুঝবেন। আর পুরো তেল ছেড়ে দেবে, তখনই মনে হবে যে চিকেনটা কিন্তু একদম কষে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো, যেটুকু আলু সেদ্ধ হতে, চিকেন তো পুরো সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হতে যেটুকু সময় লাগে। চারিদিক থেকে কিন্তু একদম তেল ছেড়ে দিয়েছি, চিকেনটা আমার একদম কষে গেছে। এবার আমি জল দিয়ে দেবো, একদম কষে গেছে। আর কষালে একদম মাংস কিন্তু পুরোই ভেঙে যাবে, তাতেই পুরো কষতে কষতে মাংস পুরো ভেঙে গেছে, একটু গোটা গোটা আছে এই যে। এবারে আমি জল দিয়ে দেবো। একটু কষা মাংস তুলে রেখেছি, আপনারাও চাইলে কিন্তু একটু তুলে রাখবেন। ঠিক এই রকম কষাটা হয়েছে আর কি। দেখতে কেমন হয়েছে, ভালো হয়েছে কি না, খেতে খুব ভালো লাগবে। তো চলুন এবারে চিকেনটাতে আমি জল দিয়ে দিচ্ছি।
এতটুকু জল আমার লাগবেই, কারণ চিকেন আলুটা সেদ্ধ হবে। চিকেন সেদ্ধই, আলুটা একটু সেদ্ধ করার জন্য। তো অল্প মাংস এভাবে সুন্দর করে রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। একবার এইভাবে করে খেয়ে দেখবেন, আলু দিয়ে চিকেন দিয়ে ভালো লাগবে। এবার একটু ঢেকে দিতে হবে, কারণ আলুটা আমার সেদ্ধ হয়নি তো। এবার একটু ঢেকে দেবো। এবারে গ্যাসটা কমিয়ে আমি ঢেকে দেবো, কারণ কি আলুটার ভেতরে তাহলে খুব সুন্দর সেদ্ধ হবে। গ্যাসটা কমিয়ে এটাকে যদি আমি করি আর কি রান্নাটা। চলুন একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে এবার দেখে নেব, একদম হয়ে গেছে। এখানেও কিন্তু তেল পুরো ছেড়ে দিয়েছে। আর এটা হলো আলু দিয়ে চিকেন, মানে চিকেনটা এতই গলে গেছে। যাই হোক, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। গোটা গোটা আছে, যেহেতু বোনলেস তো আলুটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে, একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো একটু এই যে গরম মশলা। এটা হলো হাতে তৈরি গরম মশলা, আমার শাহি গরম মশলার কাজ করে। জয়িত্রী, জায়ফল, এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু দিয়ে এই গরম মশলাটা করা। এবার আমি এটা হয়ে গেছে নামিয়ে নেব। চিকেনটা একদম রেডি, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আলু দিয়ে চিকেন বলুন বা চিকেন দিয়ে আলু বলুন, যাই বলুন, খেতে কিন্তু খুব ভালো লাগে। গরম গরম ভাত, গরম গরম রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু দারুণ লাগবে। কাঁচা লঙ্কার চিকেন কিন্তু কত সুন্দর হয়েছে কাঁচা লঙ্কার রান্নায়। তো চলুন আপনাদের একটু সাজিয়ে ভাতের সঙ্গে কেমন লাগছে পরিবেশন করলে তুলে ধরছি।
তো এই যে নামিয়ে নিয়ে একদম দুপুরের খাবারের জন্য থালা পুরো রেডি করে ফেলেছি। আপনারাও এইভাবে একবার দুপুরে ভাতের সঙ্গে হোক বা রাতে রুটি পরোটার সঙ্গে হোক একবার বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি বলছি খুব ভালো লাগবে। হ্যাঁ, একদম যে খারাপ লাগছে সেটা কিন্তু নয়। একটু দেখুন চিকেনটা, আমার তো দেখে মনে হচ্ছে পুরো মটনের মতো লাগছে। এইভাবে নিয়ে নিয়েছি উচ্ছে আলু সেদ্ধ, একটু কাঁচা লঙ্কা তেল দিয়ে মেখে, আর যেহেতু চিকেন রয়েছে শসা, পেঁয়াজ, স্যালাডে লঙ্কা লেবু তো থাকবেই। তো এই ছিল, এইভাবেই আয়োজন করেছি। কেমন হলো আয়োজনটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর সকলকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য একটু শেয়ার করে দেবেন। ভালো লাগলে একটা লাইক করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার নতুন কিছু নিয়ে এবং চটজলদি রান্না নিয়ে আপনাদের সকলের সামনে ফিরে আসবো। আর এতক্ষণ যারা ভিডিওটি ধৈর্য ধরে দেখেছেন সকলকে ধন্যবাদ। নমস্কার।